নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রেস্টুরেন্টে গিয়ে কারি কারি টাকা খরচ না করে এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা কিন্তু চিকেন তন্দুরি রেসিপিটা বানিয়ে নিতে পারো। হঠাৎ কোনো গেস্ট এলে বা যে কোনো আনন্দ উৎসবের সময় তোমরা অনায়াসে একঘেয়ে চিকেনের রেসিপির স্বাদ বদলে ফেলে এই রকমভাবে চিকেন তন্দুরি রেসিপিটা বানিয়ে নিতে পারো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা আবার শুরু করি। এখানে চিকেন তন্দুরি রেসিপিটা করার জন্য 6টা লেগ পিস নিয়েছি, আর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী লেগ পিসগুলিকে বড় বা ছোট করে নিতে পারো। এখানে চিকেনগুলিকে ম্যারিনেশন করার জন্য লেবু দিয়ে দিচ্ছি, এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন আর লেবু দিয়ে এইভাবে চিকেনের টুকরোগুলির গায়ে মাখিয়ে নেব। হাতে সময় নিয়েই রেসিপিটা করে নিতে হবে, যতটা সময় রাখবে ততই কিন্তু জিনিসটা খেতে সুস্বাদু হবে। এভাবেই 20 মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম 20 মিনিট পর। এখন একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম টক দই, দিচ্ছি কালারের জন্য ভর্তি করে 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর অ্যাড করছি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে। এরপর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো হাফ টেবিল চামচ, দিচ্ছি এর মধ্যে আমচুর পাউডার। এরপর আমি এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ ভর্তি করে কাসুরি মেথি। মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তারপর হাতের মধ্যে ঘষে নিয়ে এরপর আমি এর মধ্যে অ্যাড করছি। টেস্ট অনুযায়ী নুন ব্যবহার করেছি। এর আগেও কিন্তু চিকেন ম্যারিনেশনের সময় নুন ব্যবহার করেছি, তবে সেক্ষেত্রে বুঝেই ব্যবহার করতে হবে। আরও কিছুটা লেবু রস এর মধ্যে অ্যাড করার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি করে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর আমি এর মধ্যে অ্যাড করব রসুন বাটা। সমস্ত কিছু 1 টেবিল চামচ করে আমি দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলিকে একসাথে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণে পরিণত করতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার করা হবে না। মিশ্রণটিকে আরও কালারফুল করার জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম 1/4 কাপ সাদা তেল। এখন আবারও এই তেলটিকে মিশ্রণের মধ্যে ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েলের পরিবর্তে সর্ষে তেলেরও ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে মিশ্রণটিকে তৈরি করে নিলাম। এরপরে ম্যারিনেশন করে রাখা চিকেনের টুকরোগুলিকে এইভাবে মিশ্রণের মধ্যে কোট করে নেব। একে একে সমস্ত লেগ পিসগুলিকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এরপর হাত দিয়ে এইভাবে চিকেনগুলিকে কোট করে নিতে হবে। হাতে সময় নিয়ে চিকেনটাকে যত ভালো করে ম্যারিনেশন করব ততই কিন্তু সফট হবে এবং মশলাগুলি এর মধ্যে ঢুকে যাবে। এখানে চিকেন ম্যারিনেশনটা আমি দুপুর 12টার দিকে করে রাখছি, আর তান্দুরিটা আমি করব রাতের বেলা। এইভাবে তোমরাও যদি হাতে সময় নিয়ে এটা রেখে দাও তাহলে কিন্তু খুব সুন্দর করে সুসিদ্ধ হয়ে যাবে। এটা আমি রেখে দেবো ফ্রিজের নর্মাল টেম্পারেচারে। ফিরে এলাম প্রায় 8 থেকে 9 ঘন্টা পর। আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি চিকেনগুলিকে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসের ওপর। গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য সর্ষে তেল। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারো। একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ঘি। এই জায়গায় তোমরা বাটারও ব্যবহার করতে পারো। এখানে ঘিটা ভালো মতো মেল্ট হয়ে গেছে। তারপরে একটু স্প্রেড করে দিয়ে একে একে চিকেনের টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি কড়াইতে। এখানে ঘিটা ব্যবহার করার ফলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এইবার গ্যাসের হিটটাকে আমি 1 মিনিটের মতো হাইতে দিয়ে চিকেনগুলিকে ভালো করে রান্না করে নেব। এখানে হাই ফ্লেমে 1 মিনিটের মতো রান্না করে নিয়ে আরও 4 থেকে 5 মিনিট এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনগুলিকে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এই রকমভাবে আমি খুব ভালো করে রান্না করে নিচ্ছি। এতে মশলাগুলি ওপর থেকে পুড়ে যাবে আর তাতে সুন্দর একটা ফ্লেভারও বেরোবে। হাতের কাছে সব উপকরণ যদি নাও থাকে, এইভাবে খুব সহজেই চিকেন তন্দুরির রেসিপিটা আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি এইভাবে চিকেনগুলিকে ফ্রাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারগুলি চেঞ্জ হয়ে যাওয়ার পর আমি উল্টে দেব অন্য সাইডে হওয়ার জন্য। এভাবেও আমি 5-6 মিনিটের মতো রান্না করে নেব। আর এর আগেও আমি 5-6 মিনিট কড়াইতে খুব ভালো করে হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। তো মশলাটা এখানে পুড়ে যাওয়ার পর দেখো আমি প্লেটে তুলে রেখেছি। একই রকমভাবে বাকি চিকেনগুলিকেও এইভাবে রান্না করে নিচ্ছি। চিকেন তান্দুরির রেসিপিটা করার জন্য আমি এখানে 8 থেকে 9 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে একদিন আগেও ম্যারিনেশন করে রেখে দিতে পারো। এছাড়া হাতে যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে অন্তত 1 ঘন্টার মতো রেস্টিং পিরিয়ডে রেখে দিলেও হবে। তো দেখতেই পেলে আমি চিকেনগুলিকে ভালো করে সেঁকে নিয়ে আবারও কড়াইতে দিয়ে ভালো করে রান্না করে নেব। মিক্সিং বোলের মধ্যে যে মশলাগুলি ছিল সবটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে এবার লো আছে ভালো করে রান্না করে নিচ্ছি, না হলে নিচে থেকে দেখতেই পাচ্ছ মশলাগুলি কিন্তু লেগে যাচ্ছে। কন্টিনিউ নাড়াচাড়া করে নেব।
এখানে আমি কখনো লো টু মিডিয়াম বা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে রান্না করে নিচ্ছি চিকেনগুলিকে, আর মাঝে মাঝে একটা লিডও চাপা দিয়ে দিচ্ছি। এখানে ঢাকনাটা চাপা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছ তেলটা রিলিজ করতে শুরু করে দিয়েছে। যেহেতু রেসিপিটা চিকেন তান্দুরি, তাই এখানে সমস্ত মশলা খুব ভালো করে টানিয়ে নিতে হবে। আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। গ্রেভিটা খুব ভালো মতো টেনে গেছে। রান্নাটা আমার এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এটা তোমরা স্টার্টার হিসেবেও পরিবেশন করতে পারো। এছাড়া হাত রুটি, রুমালি রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। কিছুটা অনিয়ন দিয়ে আমি এইভাবে ডেকোরেশন করে নিলাম। আর ডেকোরেশনটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।